আজকে এসছি বাসন্তী মাছের বাজারে। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Fish Market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
বলে নশো, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, হেভি মাল, সাড়ে নয়, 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 ষাট, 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 নশো ষাট, ষাট, সত্তর, আশি, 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 নব্বই, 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 হাজার, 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 হাজার দশ, বলে দশ, বলে দশ, হাজার দশ, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, বলে আশি, দুশো আশি, নব্বই, বলে বলে নব্বই, এই দুশো আশি টাকা,
দুশো আশি টাকা অপশান হয়ে গেল মোট।
বলে একশো তিরিশ, বলে পঁয়ত্রিশ, বলে চল্লিশ, বলে চল্লিশ, বলে চল্লিশ, বলে পঞ্চাশ, বলে ষাট, বলে ষাট, বলে সত্তর, বলে আশি, বলে নব্বই, বলে দুশো, বলে দুশো, বলে দশ, বলে দশ, দুশো দশ, বলে দশ, বলে কুড়ি, বলে কুড়ি, বলে তিরিশ, দুশো তিরিশ, বলে তিরিশ, বলে তিরিশ, বলে তিরিশ, দুশো তিরিশ, বলে তিরিশ, দুশো দশ,
দুশো দশ টাকা অপশান হয়ে গেল।
পঁয়ষট্টি, সত্তর, আশি টাকা, পঁচাশি টাকা, চারশো টাকা, চারশো টাকা রে।
চারশো টাকা, ওই
যাকে চারশো দশ, চারশো দশ।
কি হচ্ছে? ইউটিউব হচ্ছে?
এই যাকে ওই যাকে চারশো পঁচিশ, চারশো পঁচিশ, তিরিশ,
আমাদের একটা খেলা আছে, আর ওর বিয়ে হয় না,
চারশো তিরিশ, চারশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ নেই, পঁয়তাল্লিশ নেই।
চারশো তিরিশ টাকা অপশান হয়ে গেল শোল মাছটা।
এক লট বাজ, এক লট বাজ, এক লট।
বড় ভাই এক লট বাঁচো ভাই, বলে দে যায় ভাই, ওটা বিয়ে হচ্ছে না, মেয়েটা যদি হয় একটু বলে দে, লাইভে একটু বলে দে।
বলো দুশো কুড়ি, দুশো কুড়ি, দুশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ সত্তর, পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, আশি, পঁচাশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, দুশো পঁচানব্বই,
লাইভে ধরো না, একটু ধরো না। কত?
দুশো পঁচানব্বই টাকা।
কমে আমি আছি।
বলে একশো ষাট টাকা হচ্ছে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি হচ্ছে, সকল পঁয়ষট্টি হচ্ছে করে, সত্তর, পঁয়াত্তর, আশি, পঁচাশি, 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 পঁচাশি বলছে, নব্বই, পঁচানব্বই, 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 দুশো টাকা, দুশো রে, কি দুশো হয়ে গেছে, পাঁচ টাকা, পাঁচ টাকা নেই।
দুশো টাকা দাম চলছে।
প্রতিদিন পড়ছে সাড়ে পাঁচশো, প্রতিদিন পড়ছে। আমার আজকে
সাড়ে পাঁচশো টাকা করে রেট গেল বাগদা।
সাড়ে পাঁচশো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। দাদা
কাকা, এই মোচার দাম কত করে চলছে?
ছয় পঁচাশি, পঁচাশি বলো, ছয় পঁচাশি, ছয় পঁচাশি, পনেরো টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, সাতশো পঞ্চান্ন, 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 সাতশো চল্লিশ,
সাতশো চল্লিশ টাকা অপশন হয়ে গেল।
টাকাটা।
তুই ওটা নিস না, ছোট মালটা নিস নি।
না না তোমার যাবে
তিনটে বড় তিনটে তোল না পোকা, ও তো ওর খোলে তোল না পোকা।
তিনশো টাকা, দশ টাকা, তিনশো দশ, দশ, পনেরো, রাখছো?
সাড়ে তিনশো বল।
সাড়ে তিনশো, সাড়ে তিন, তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ, ষাট, তিনশো ষাট, ষাট, ষাট। কি বলে?
হ্যাঁ,
এ এতে পড়ে গেছে। এই তিনশো পঁচিশ টাকা দাম। পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাঁড়া না বাবা, গুলো দাও, মাটা বেশি দাও। বাকি পঁচাশি, নব্বই, পঁচানব্বই, চার, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, হ্যাঁ, চার কুড়ি, চার কুড়ি দাম কমা যায়, চার কুড়ি, এই বেরিয়ে চার কুড়ি, এই বেরিয়ে, হ্যাঁ চার কুড়ি বলবো না।
বলো পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
কোনটা পঁয়ষট্টি?
এই এক জালিটা
বাবা এক জালি দামে তো
বলে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, এ চলো পঁচাত্তর টাকা,
সত্তর টাকা অপশন হয়ে গেল।
বলে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা অপশন হচ্ছে।
পঞ্চান্ন, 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 ষাট, ষাট, বলে একশো ষাট, এই দেড়শো টাকা সুবিধা,
দেড়শো টাকা অপশন হয়ে গেল।
হ্যাঁ সুবিধা নাম চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, একশো পঁচাত্তর, আশি, নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, দুশো, দুশো,
হ্যাঁ বাবু দেবে না,
এইটা বাবু তো আমি একশো আশি টাকা
বলে আড়াইশো টাকা, বলে আড়াইশো টাকা, বলে আড়াইশো টাকা, বলে আড়াইশো টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বলে দুশো সত্তর, সত্তর টাকা, এই সত্তর, দুশো ষাট,
দুশো ষাট টাকা অপশন হয়ে গেল।
দুশো ষাট, বলে চারশো আশি টাকা, বলে আশি টাকা,
আমার দাম আমার দাম
বলে চারশো আশি টাকা, বলে আশি টাকা, বলে আশি টাকা, নব্বই টাকা, বলে পাঁচশো, বলে দশ, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, পাঁচশো কুড়ি।
চারশো আশি টাকা দাম বলছে।
ছিয়াশি, ছিয়াশি,
ছশো পনেরো টাকা কেজি বলছে।
একাশি,
মোচা ছশো পনেরো বলছে।
আমার নাম্বার একানব্বই, ঠিক আছে? এই যা ওই আগের বিক্রি হয়ে গেছে, এই লাট হয়েছে, এইটা ওটা সামনে। এইখানে এই আছে।
আটশো পঞ্চাশ তো কত?
আটশো পঞ্চাশ টাকা অপশন আছে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, সাতশো ষাট, ষাট টাকা, ষাট বলো। এই আশি, সত্তর, আশি, নব্বই, আটশো, আটশো দশ, কুড়ি, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট, সত্তর, আশি, নব্বই, নশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট নেই, নশো ষাট নেই, নশো ষাট নেই, নশো ষাট নেই। বলুন তো একশো ষাট দেবো। আরে নশো নশো ষাট নেই, ষাট নেই। কালাম ভাই, এই কালাম ভাই চলবে? নশো ষাট দাঁড়া, ভেঙে দিচ্ছে। নশো ষাট টাকা সব ভেঙে দেবো।
নশো ষাট টাকা অপশন।
এই তিনটে মাছের দাঁড়া একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, এই বলছে ভাঙতে হবে।
সত্তর টাকা হচ্ছে বলবো, সত্তর টাকা হচ্ছে। হ্যাঁ দিদিমণি, সত্তর হচ্ছে বলবে, সত্তর টাকা লেডা, সত্তর টাকা হচ্ছে, সত্তর টাকা, সত্তর হচ্ছে বলবে। এই জানতো দা, সত্তর টাকা বলবে, সত্তর টাকা রে, সত্তর টাকা বলতে পারবে না তো, সত্তর টাকাটাই তো।
সত্তর টাকা কেজি ল্যাটা মাছ,
মানে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা কেজি।
মানে পঞ্চাশ, মানে পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। ওটা সবে তো চারশো পঞ্চাশ টাকা ধরেছে, পাইকারি বলুক।
কত? এ ভাই, এ শফিক ভাই, মানে কুড়ি, মানে পাঁচশো কুড়ি এটা, মানে কুড়ি, মানে তিরিশ, মানে চল্লিশ, মানে ছশো, মানে দশ, মানে দশ, ছশো দশ, কুড়ি, মানে তিরিশ, মানে চল্লিশ, মানে পঞ্চাশ, মানে পঞ্চাশ, ষাট, মানে সত্তর, মানে আশি, নব্বই, সাতশো দশ, কুড়ি, তিরিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, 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 সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা অর্জুনের, মানে চারশো দশ, মানে দশ, মানে দশ, মানে দশ, মানে দশ, মানে দশ, চার দশ, মানে দশ, মানে দশ, মানে দশ, চারশো দশ, মানে দশ, মানে কুড়ি, তিরিশ, চল্লিশ, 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 চল দুটো, চল্লিশ, চারশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পাঁচশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, ছয়, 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 এক, পাঁচশো আশি, এক পাঁচশো আশি, মানে ছশো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, সাত, দশ, কুড়ি, কুড়ি, সাতশো তিরিশ, সাড়ে সাত, আটশো, আটশো, এ সাতশো আশি টাকা, আশি দীপঙ্কর,
সাতশো তিরিশ টাকা অপশন হয়ে গেল। পাঁচশো আশি টাকা অপশন হয়ে গেল। সাতশো আশি টাকা অপশন হয়ে গেল।
বলে নশো, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, হেভি মাল, সাড়ে নয়, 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 ষাট, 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 নশো ষাট, ষাট, সত্তর, আশি, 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 নব্বই, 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 হাজার, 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 হাজার দশ, বলে দশ, বলে দশ, হাজার দশ, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, বলে কুড়ি, বলবে কুড়ি।